আসসালামু আলাইকুম, আমি Mohammad Hossain Jimon, Chittagong Trust PLC Automation Technology থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে আসছি হাউজারিংয়ের স্টেপ 5 নাম্বার স্টেপ 5-এর 1 নম্বর ক্লাসের দ্বিতীয় পার্ট, যেটা প্র্যাকটিক্যাল পার্ট। আপনারা জানেন আমি স্টেপ 5-এর 1 নম্বর ক্লাসে এটার থিওরিক্যাল সার্কিটটা আমি এক্সপ্লেন করেছিলাম কীভাবে এটা সার্কিটটা করা হয়, টিউবলাইটটা। আজকে এটা আমরা প্র্যাকটিক্যালি দেখাবো সরাসরি টিউবলাইট সংযোগ পদ্ধতিটা। আশা করি সবাই ভালো লাগবে। আমি তাহলে প্র্যাকটিক্যালটা একটু দেখাই আপনাদেরকে কীভাবে টিউবলাইটটা সংযোগ করা হয়। সার্কিটের মধ্যে প্রথম আমি আমার মেন ফেজ থেকে, মেন ফেজটা, এটা হচ্ছে আমার মেন ফেজ, এটা হচ্ছে মেন নিউট্রাল। প্রথমে বলছিলাম যে আমাদের প্রথম কাজ হবে একেবারে সহজ করতে গেলে প্রথম নিউট্রালটা নিয়ে আসা। প্রথম নিউট্রাল যে মেন নিউট্রালটা আমার, এটা একটা টিউবলাইট। এই যে টিউবলাইট আপনারা দেখতে পাচ্ছেন, এই টিউবলাইট নিয়েছিলাম, এখানে আমি টিউব নিয়েছি, চোখ কয়েল নিয়েছি, এখানে একটা স্টার্টার নিয়েছি আমি, ঠিক আছে, একটা স্টার্টার নিয়েছি, স্টার্টার একটু উপরে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে এটা হচ্ছে স্টার্টার, টিউব, চোখ কয়েল নিয়েছি। এখানে আমি প্রথমে টিউব থেকে, টিউবের যে কোনো একটা ফিন থেকে আমি একটা নিউট্রাল নিয়ে নিব। আমি যেখানে দুইটা ফিন আমি এখানে কানেক্টর লাগাইছি তারগুলো সংযোগ করার জন্য। এগুলো আমি দুইটা দুইটা কানেক্টর দিয়েছি যাতে আমার তারটা সুন্দর করে সংযোগ করা যায় সেজন্য। আচ্ছা, তাই প্রথমে চারটা ফিন থেকে, এখানে দুইটা ফিন, এখানে দুইটা ফিন, চারটা ফিন থেকে প্রথমে একটা নিউট্রালটা নিয়ে আসবো। আমি নিউট্রাল সংযোগ করি আমি আগে। আপনারা দেখতেছেন আমি প্রথমে আমার নিউট্রালটা নিয়ে নিলাম, এটা হচ্ছে আমার নিউট্রাল। আমি টিউবের একটা ফিনে আমার নিউট্রালটা দিয়ে দিলাম এবং আর উপরে একটা ফিন আমার খালি আছে এবং এদিক দিয়ে দুইটা ফিন খালি আছে, এদিক দিয়ে একটা ফিন খালি আছে। আমি এই টিউবলাইটের এই একটা ফিন এবং এই পাতাতে একটা ফিন নিব, এই পাতাতে একটা ফিন নিব, ঠিক আছে। আমি এই ফিন থেকে একটা তার নিব, এই ফিন থেকে একটা তার নিব, দুইটা তার নিয়ে আমি স্টার্টারকে দিয়ে দিব। আমি স্টার্টারতে অলরেডি দুইটা তার বের করে রাখছি স্টার্টার থেকে, তো দেখতে পাচ্ছেন দুইটা তার আমার সংযোগ করা আছে একটা, এই দুইটা তার আমি স্টার্টার থেকে নিয়ে রাখছি, ঠিক আছে। এই দুইটা তার আমি কী করবো এখন, এই যে আমার এখানে সার্কিটের মধ্যে দেখতেছেন আপনারা, এখানে দেখা আছে এই যে টিউবলাইট থেকে এই ফিন থেকে একটা তার বের স্টার্টারকে দিলাম, এই ফিন থেকে একটা তার বের করে স্টার্টারকে দিলাম, ঠিক আছে। এখন আমি কি করব, এই প্র্যাকটিক্যালের মধ্যে এখানে এই ফিন থেকে একটা তার নিব, এই ফিন থেকে একটা তার নিব, তার নিয়ে আমি স্টার্টারকে দিব, ঠিক আছে। আমি সংযোগটা করে দিই। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে অলরেডি স্টার্টারের একটা তার আমি এক ফিনে দিলাম এবং এই এক ফিনে দিলাম। এখন শুধু বাকি আছে আমার এই কর্নারটা, এই কর্নারটা একটু বাকি আছে।
এবং আমার এই ফিনটা বাকি আছে। এখন আমি এই ফিন থেকে একটা তার নিয়ে আমি চক্কলকে দিব, ঠিক আছে। চক্কল থেকে একটা তার বের করে আমি ডাইরেক্টলি আমার মেইন লাইনে দিয়ে দিব, যেখানে সার্কিটটা দেওয়া আছে। আমার এখানে সার্কিটের মধ্যে একটু করে খেয়াল করেন, এই যে আমি অলরেডি যে স্টার্টার যে দুটো তার দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখন এই ফিন খালি আছে, এই ফিনটা খালি আছে। এখন আমি এই ফিন থেকে বের করে আমি চক্কলে ইনপুট করবো। এই যে এই ফিনটা বাইর হয়ে, এই যে ফিনটা বাইর হয়ে চক্কলে ইনপুট হবে, এখন চক্কল থেকে আউট হয়ে আমার মেইন ফেজে চলে যাবে, ঠিক আছে। আমি এটা দিয়ে দিই, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি চক্কলে একটা ইনপুট করলাম, ঠিক আছে। চক্কল থেকে এখানে আউট করে মেইন ফেজে দিয়ে দিব। আমি মেইন ফেজটা নিলাম, মেইন ফেজটা আমি চক্কলে দিয়ে দিব, যেরকমটা আমার সার্কিটটা দেওয়া আছে ওভাবেই। এখানে আমি এখানটা টিউব থেকে তার বের করে আমি চক্কলে ইনপুট করলাম, চক্কল থেকে আউট হয়ে আমার মেইন ফেজে যাবে, ঠিক আছে। আমি মেইন ফেজটা দিয়ে দিচ্ছি চক্কলের মধ্যে, মেইন ফেজটা দিয়ে দিলাম। এ হচ্ছে আমার আজকে সার্কিট টিউবলাইট সংযোগ, আশা করি সবাই দেখতে পাচ্ছেন। এখন আমি লাইন দিয়ে দেখবো আমার টিউবলাইটটা কতটুকু কাজ হয়েছে। আমার কানেকশন করা শেষ। আমি এখন লাইন দিচ্ছি, দেখেন আপনারা লাইন দিচ্ছি অলরেডি। এই আমার টিউবলাইটটা জ্বলে উঠছে। এখন আমার স্টার্টারটা জ্বলে আমার টিউবলাইটের যে ভিতরে যে গ্যাসটা আছে গ্যাসটাকে উত্তপ্ত করে আমার টিউবটা জ্বলে উঠলো, ঠিক আছে। আশা করি সবাই ভালো লাগলো, সবাই বুঝতে পারছেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।